আমার কেনা মিটার আমি কেন ভাড়া দেব? আমার কেনা মিটারে আমি কেন ভাড়া দেব? সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচারের স্বার্থে, সবাইকে সজাগ করার স্বার্থেই ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্যই, কারণ এই বিষয়টা নিয়ে আমাদেরকে সোচ্চার হওয়ার দরকার, আমাদেরকে আরও প্রতিবাদী হওয়ার দরকার যে আমার কেনা মিটার কেন আমাকে ভাড়া দিতে হবে। অথচ এই পল্লী বিদ্যুৎওয়ালারা যারা বিদ্যুতের সাপ্লাই দিয়ে থাকেন, আমাদেরকে সেবা দিয়ে থাকেন, তারা আমাদের জায়গায় কিন্তু বৈদ্যুতিক খুঁটি, বৈদ্যুতিক পিলার যেটা, সেটা কিন্তু তারা বসেছে। তারা তো কখনো জমি এলাকায় ভাড়া দেয় না বা দিতে দেখিনি। আমাদের এই বয়সটাকে আমরা কখনো দিতে দেখিনি। তারা দেয় না, অথচ আমার কেনা মিটার আমাকে আবার প্রত্যেক মাসে ভাড়া দিতে হবে। কারণ দেখুন, প্রত্যেক মাসে যদি আমি 10 টাকা করে দেওয়া হয়, তাহলে 12 মাসে 12 দশে 120 টাকা। এরকম আমি যতদিন চালাবো, 40 বছর, 50 বছর, 100 বছর যা চালাবো, প্রত্যেক মাস বছরে আমার 120 টাকা করে গুনতে হচ্ছে। তাহলে এভাবে প্রতিটা কাস্টমারের কাছ থেকে, প্রতিটা গ্রাহকের কাছ থেকে এভাবে নিলে তারা কোটি কোটি টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে। এটা আমরা কখনো অ্যানালাইসিস করি নাই, করার চেষ্টাও করি নাই। তা এখনই সুযোগ এসেছে, এই বিষয়টা নিয়ে এখনই সব জায়গায় প্রতিবাদ চলতেছে, সবাই কথা বলতেছে, আমাদের কথা বলার দরকার, সবার জায়গা থেকে কথা বলার দরকার, সবাইকে এই বিষয়টাকে সোচ্চার হওয়া দরকার। কেন আমার কেনা টাকার মিটার দিয়ে আমাকেই ভাড়া দিতে হবে? আবার আমরা দেখছি যে বিভিন্ন কোম্পানি, বিশেষ করে মোবাইল কোম্পানি, তাদের যে টাওয়ারগুলো বসায়, তারা কিন্তু অবশ্যই ভাড়া দিয়ে চলে। হয় জমি কিনে নিয়ে সেখানে খুঁটি বসেছে, নতুবা তারা সেখান থেকে দীর্ঘমেয়াদী একটা ইজারা নিয়েছে, দীর্ঘমেয়াদী চুক্তিতে নিয়েছে, নয় প্রতি মাসে ভাড়া দিয়েই তারা সেখান থেকেই তারা তাদের খুঁটি বসিয়েছে, তাদের কার্যক্রম চালায়। অথচ এই বিদ্যুতিক আলারা তাদের যে খুঁটি, তাদের পিলার বসাতে, তারা এখন জমি এলাকায় কখনো ভাড়া দেয় নাই। এখানে দেখা যাচ্ছে এক কাঠা দেড় কাঠা নিয়ে অনেক বৈদ্যুতিক পিলার আছে, সেখানে এক দেড় কাঠা জমি একটা লোকের, মানুষের নষ্ট হয়েছে, সে বিষয়টা নিয়ে তাকে কোনো কার্পণ্য নেই, কোনো চিন্তা নেই। অথচ তারা কিন্তু মিটার ভাড়া হিসেবে প্রত্যেক মাসে কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে। এটা আসলে বোধগম্য নয়। আমাদেরকে সজাগ হওয়া দরকার, আমাদেরকে জাগ্রত হওয়া দরকার, আমাদেরকে এই বিষয় নিয়ে কথা বলার দরকার। কারণ আমার টাকা কেন এভাবে লুটে পুটে খাবে? কোটি কোটি টাকা আজকে প্রত্যেকের কাছ থেকে যদি প্রত্যেক মাসেই যদি মনে করেন যদি 10 টাকা করেই নেয়, তাহলে যে গ্রাহক আছে বাংলাদেশের, সেই গ্রাহক হিসেব করলে আপনি দেখেন কত কোটি টাকা তারা প্রত্যেক মাসে এভাবে নিয়ে নিচ্ছে জনগণের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই বিষয়ে কথা বলবেন, আর প্রচারের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।